হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে MDC tourism and travel management. তো আমি যে ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো নিচ্ছিলাম তার আমরা কয়েকটি পর্ব পার করে এসেছি আজকে, এবং আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো domestic and national tourism. Very very important তোমাদের পরীক্ষার পারপাসে, ঠিক আছে? তো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে তোমাদের কিন্তু অতি গুরুত্বপূর্ণ ডোমেস্টিক অ্যান্ড ন্যাশনাল ট্যুরিজম, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে তোমরা জানো আমি কি বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা সাবস্ক্রাইব করনি, এবং পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইমের কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো সবার আগে। এছাড়া আমাদের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রত্যেকে কলেজ গ্রুপগুলোতে শেয়ার করো, এবং তোমাদেরকে বলবো যারা অনলাইনে আমাদের কাছ থেকে নোটসপত্র পেতে চাচ্ছ, ক্লাস করতে চাচ্ছ, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নম্বরে এবং 7076398606 নম্বরে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, যেটাকে আমরা বাংলায় বলি ডোমেস্টিক অ্যান্ড হচ্ছে ন্যাশনাল ট্যুরিজম, এটাকে আমরা বলি যে অন্তর্দেশীয় বা জাতীয় পর্যটন। দেখো, যখন অন্তর্দেশীয় পর্যটন বলতে কি বোঝায়, নিজের দেশের মধ্যে, ডোমেস্টিক মানে আমরা গৃহ বুঝি, অর্থাৎ আমাদের দেশ আমাদের কাছে গৃহ, ঠিক আছে? তাহলে যখন আমাদের পর্যটনটা আমাদের দেশের মধ্যে হবে তখন আমরা তাকে অন্তর্দেশীয় ট্যুরিজম বা ডোমেস্টিক ট্যুরিজম বা আমরা ন্যাশনাল ট্যুরিজম বলে থাকি। সাপোজ আমি উদাহরণস্বরূপ সাপোজ মনে করো, যেমন আমি ভাবো যে আমার খুব ইচ্ছে হয়েছে আমি রামেশ্বরম যাব ঘুরতে, তাহলে রামেশ্বরমটা কোথায়? তাহলে রামেশ্বরমটা ইন্ডিয়ার মধ্যেই। তাহলে এই যে আমি ইন্ডিয়ার মধ্যে কোথাও পর্যটনে গেলাম বা ঘুরতে গেলাম, তাহলে এটাকে বলা হয় তোমার হচ্ছে ন্যাশনাল ট্যুরিজম বা ডোমেস্টিক ট্যুরিজম বা অন্তর্দেশীয় পর্যটন। আবার মনে করো কোনো একজন ব্যক্তি দেশের মধ্যে, মনে করো ভারতের কোনো একজন ব্যক্তি, সে মনে করো দার্জিলিংয়ে গেল, তাহলে এই যে দার্জিলিংয়ে পর্যটনের ক্ষেত্রে গেল, তাহলে এটাও কিন্তু অন্তর্দেশীয় ট্যুরিজমের মধ্যে পড়ছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে অন্তর্দেশীয় ট্যুরিজম বা ডোমেস্টিক ট্যুরিজম বা আমরা ন্যাশনাল ট্যুরিজম কাকে বলছি। যদি আমরা একটু জাস্ট বইয়ের ভাষায় আমরা যদি বলতে চাই তাহলে কি বলছে দেখো, যে অন্তর্দেশীয় পর্যটন বলতে নিজের দেশের সীমানার মধ্যে পরিচালিত পর্যটন ব্যবস্থাকে বোঝানো হয়ে থাকে। এখানে বলেছে উদাহরণস্বরূপ একজন কানাডিয়ান ব্যক্তি যদি তার দেশে নায়াগ্রা জলপ্রপাতে কিছুদিন কাটানোর সিদ্ধান্ত নেন, তবে এটি তার কাছে অন্তর্দেশীয় পর্যটন বা অভ্যন্তরীণ পর্যটন নামে পরিচিত। এবার সাপোজ যদি কোনো দেশের মানুষ দেশের মধ্যেই যদি তার পর্যটনটা সম্পূর্ণ করেন, তবে তাকে আমরা অন্তর্দেশীয় পর্যটন বলতে পারি। এবার অন্তর্দেশীয় পর্যটন দেশের নাগরিকদের তাদের দেশের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে সচেতন করে।
যেমন সাপোজ মনে করো আমি কিছুদিন আগে যেমন কেরালায় গিয়েছিলাম ঘুরতে, সেই কেরালায় আমি মুন্নারে গিয়েছিলাম, যেখানে মনে করো চেন্নাই এক্সপ্রেসের শুটিং হয়েছিল, ঠিক আছে, সেখানে গিয়েছিলাম আমি ঘোরার জন্য। তারপরে সেখানে স্পাইস গার্ডেন আছে, সেখানে গিয়েছিলাম। তারপরে সেখানে হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট অফ ইন্ডিয়া যদি বলো, সেখানে আমরা দক্ষিণ ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারী, সেখানে গিয়েছিলাম। তো এই যে জায়গাগুলো আমি ঘুরে এলাম, তাহলে এটা কিন্তু কি হচ্ছে, আমি ইন্ডিয়া, এটার জন্য কোনো পাসপোর্টের দরকার পড়লো না, কোনো ভিসার দরকার পড়লো না, আমি দেশের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। কোনো একটা স্টেটে আমি 28টা স্টেট এবং 8টা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে যেখানে খুশি চলে যেতে পারবো পাসপোর্ট ভিসা ছাড়া। তাহলে যদি এই দেশের মধ্যে হয় 28টা রাজ্যের মধ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে যদি আমার পর্যটন সীমাবদ্ধ থাকে, তাহলে এই ধরনের পর্যটনকে আমরা কি বলবো? এই ধরনের পর্যটনকে আমরা বলবো তোমার হচ্ছে ন্যাশনাল ট্যুরিজম, ডোমেস্টিক ট্যুরিজম বা অন্তর্দেশীয় পর্যটন। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে একদম পুরো স্পষ্ট ক্লিয়ার। যদি কোনো ডাউট থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদেরই অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এমন না যে তোমরা ফোন করলেই তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে, এমন কোনো কারণ নেই। আমরা 24 আওয়ার্স তোমাদের সার্ভিস দেওয়ার জন্য রেডি। 24 আওয়ার্স বললে পরেও সেটা কিন্তু অবশ্যই একটা নির্দিষ্ট টাইম আছে, যেমন মনে করো রাত্রে 10টা অবধি আমরা তোমাদেরকে যতটা পারি আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি, এবং সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত এই সময়টা তোমাদের টাইম। তোমরা যত রকমের পরিষেবা নিতে চাও আমাদেরকে কল করতে পারো, আমাদের পরিষেবা নিতে পারো, এবং তোমাদের পড়াশোনা সংক্রান্ত যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই আমাদেরকে কল করতে পারো, তাতে আমরা কিন্তু একেবারেই বিরক্ত হব না। ঠিক আছে, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কল করো কোনো রকম কোনো অসুবিধা থাকলে, এবং কোর্স করতে চাইলেও অবশ্যই কল করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেও তোমাদের কোয়ারিজের কথা জানাতে পারো। তোমাদের সঙ্গে আছি আমরা, তোমাদের পাশে আছি আমরা। সুস্থ থেকো প্রত্যেকে, ভালো থেকো। Thank you so much, thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.